এক মঞ্চে সব ধর্মের ধর্মগুরুরা, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, এক কথায় পুরো ভারত এক জায়গায়। মুখ পুড়ল ধর্মীয় বিভাজনকারীদের।
কিছু রাজনৈতিক ফরিয়া যারা দালাল, তারা বিভিন্ন রকম সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করে, তবে তারা তাদের উদ্দেশ্য পূরণ করতে পারবে না।
পারি। আর এটাই আবার বলছি, কোনো ধর্ম কিন্তু বিভাজন শেখায় না। সেটা বাইবেল হতে পারে, ত্রিপিটক হতে পারে, বেদ হতে পারে, কোরআন হতে পারে, কেউ কিন্তু বিভাজন শেখায় না।
ধর্মীয় বিভাজনকারী অপশক্তির মুখে ঝামা ঘষে দিলেন সব ধর্মের ধর্মগুরুরা, দিলেন সম্প্রীতির বার্তা।
I love Mohammad, আমায় যদি বলেন আমি লাগাবো।
বার্তা দিলাম এখান থেকে যে বাংলাকে কেউ কখনো বিভাজন করতে পারেনি ধর্মের ভিত্তিতে। বাংলা এক ঐক্যবদ্ধ ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
সাম্প্রদায়িক শক্তির বিষবৃক্ষকে গোড়া থেকে উপড়ে ফেলার হুঁশিয়ারি দিলেন সম্প্রীতির সভা থেকে।
মানে এ হতে পারবে না। আর হিন্দু রাষ্ট্র কোনোদিনও এই দেশে সম্ভব নয়।
ভাষা জাতিগত পরিচয় নয়, বরং মানুষের মানবিক সত্তাই সবচেয়ে বড় পরিচয়।
বর্তমান সামাজিক প্রেক্ষাপটে বিভেদ সৃষ্টিকারী অপচেষ্টার বিরুদ্ধে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন সম্প্রীতি রক্ষার অঙ্গীকার। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার অঙ্গীকার নিয়ে সম্প্রতি আল কোরআন ফাউন্ডেশন অফ ওয়েস্ট বেঙ্গলের উদ্যোগে রাজারহাটে এক বর্ণাঢ্য সম্প্রীতি সভা অনুষ্ঠিত হল, যার মূল কেন্দ্রবিন্দুতে ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা ও শিক্ষা।
সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা ও সম্প্রীতি সভা।
ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করার লক্ষ্যেই এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন।
সবই আল্লাহর দয়া। আর এখানে আল কোরআন ফাউন্ডেশন নয়, এখানে রাজারহাটবাসী, রাজারহাট আপামর সকলের সহযোগিতা ছিল বলে, আজকের আমার যুবক ভাইদের সহযোগিতা ছিল বলে আল কোরআন ফাউন্ডেশন এটা অর্গানাইজ করেছে এবং সবার সহযোগিতায় আজকে এই প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সব ধর্মের ধর্মগুরু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা, যারা সম্প্রীতির বার্তা নিয়ে নিজেদের মূল্যবান বক্তব্য রাখেন।
অতিথি ছিলেন, সব ধর্মের ধর্মগুরু ছিলেন এবং আমাদের যেমন মুসলিমদের মধ্যে আমরা বলি আমাদের অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের সেক্রেটারি আব্দুর রাজ্জাক সাহেব, আমার পাশে বসেন সিরাত, আমার আবু সিদ্দিক ভাই, আমাদের বসিরহাট দরবার শরীফ থেকে পীরজাদা সিরাজুল আমিন সাহেব, সর্বোপরি সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের প্রেসিডেন্ট আমাদের অত্যন্ত প্রিয় ওয়াইজুল হক সাহেব এবং ছিলেন আমাদের মোফাক্কিরুল ইসলাম সাহেব, আমাদের মাদ্রাসা বোর্ডের ডেপুটি সেক্রেটারি ডক্টর আজিজা রহমান সাহেব সহ আজকের অনেক মানুষ ছিলেন। তার মধ্যে অরঞ্জিত ভিখু আর বিশপ শ্রীকান্ত দাস, যিনি ওয়েস্ট বেঙ্গলের কনভেনার হয়ে আছেন খ্রিস্টান মাইনরিটি সেলের, এবং অরঞ্জিত ভিখুর সঙ্গে আরও অনেক মানুষ এসেছিলেন। তারপরে আমাদের শ্রী নির্গন্ধ মহারাজ ছিলেন। এভাবে আমরা সমন্বয়ে সবাইকে নিয়ে আজকের এই প্রোগ্রামটা করেছি।
সভাস্থলে হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে সমাজের সর্বস্তরের মানুষ এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং তারা শান্তিপূর্ণ সহাবস্থানে কতটা আগ্রহী তা তাদের উপস্থিতিতেই প্রমাণ পাওয়া যায়। আল কোরআন ফাউন্ডেশনের এই উদ্যোগ শুধু একটি আলোচনা সভাই ছিল না, বরং এটি ছিল পশ্চিমবঙ্গের বুকে ঐক্য, সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধার এক জীবন্ত প্রতিচ্ছবি ও সম্প্রীতির মহামিলন। অনুষ্ঠান সম্পর্কে বিশিষ্ট ব্যক্তিবর্গ কি বললেন শুনুন।
না, এটা ভারতীয় সম্প্রীতি বা জাতীয় সংহতির নতুন কোনো জিনিস নয়। ভারত যখন ইংরেজদের কাছ থেকে আমরা ছিনিয়ে নিলাম ভারতবাসী হিসাবে, তখন থেকে এই ভ্রাতৃত্ববোধ, দেশ স্বাধীনতার জন্য হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ একসাথে লড়াই করে দেশ স্বাধীন করা হয়েছিল, সেই দিন থেকে এখন অবধি আছে। কিছু রাজনৈতিক ফরিয়া যারা দালাল, তারা বিভিন্ন রকম সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করে, তবে তারা তাদের উদ্দেশ্য পূরণ করতে পারবে না। দেশ যতদিন থাকবে, এই পৃথিবী যতদিন থাকবে, ভারতবর্ষ যতদিন থাকবে, শান্তি এবং সম্প্রীতি কাঁধে কাঁধ মিলিয়ে চলবে।
প্রীতির যে বন্ধন, মেল বন্ধন। আর আমি আজকে যেটা সূরা থেকে আজকে যে অধ্যায় থেকে আমি যে পাঠ করলাম বা বললাম, কেননা প্রত্যেকটা মুহূর্ত হযরত মুহাম্মদ একজন আদর্শ ব্যক্তি, আর সেই অনুসারে আমরা যেন তার যে আজ্ঞাকে আমরা যেন সর্বদা পালন করি এবং সেই পথে চলতে পারি। আর এটাই আবার বলছি, কোনো ধর্ম কিন্তু বিভাজন শেখায় না, সেটা বাইবেল হতে পারে, ত্রিপিটক হতে পারে, বেদ হতে পারে, কোরআন হতে পারে, কেউ কিন্তু বিভাজন শেখায় না। আমরা বিভিন্ন মানুষরা বিভাজন করছি বিভিন্ন নিজেদের স্বার্থের জন্য। আর তাই আজকে এই সম্প্রীতির মেলবন্ধনে আমরা সবাই ভালো থাকুন, সামনে আসছে বড়দিন, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এটাই আমরা কামনা করি।
এই যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে অত্যাচার নির্যাতন সারা দেশ জুড়ে বিভিন্ন সময় দেখতে পাচ্ছি আমরা, কি বলবেন?
এটা যা দেখা যাচ্ছে যে গত 10 থেকে 12 বছর ধরে এই জিনিসটা অনেকটা বেড়েছে। তার কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে কিভাবে দেশটাকে ভোটকে পোলারাইজ করে আমরা পাওয়ারে থাকতে পারবো, ওটাই হচ্ছে আসল কারণ। আর ওরা অনেকটা এটা পেরেছে, কিন্তু যতক্ষণ না আমরা যত অল্প সংখ্যক লঘু জনসংখ্যার লোক রয়েছি, মেবি শিখ, খ্রিস্টান বা হিন্দু, যারা মানে লাইক মাইন্ডেড হিন্দু প্লাস অন্যান্য ধর্মের লোক, যদি আমরা এক না হতে পারি আর আমরাই নিজেদের মধ্যে লড়তে থাকি, তাহলে ওরা ওই সুযোগটা নেবেই, আর নিয়েই আমাদের আরও বেশি আমাদের উপরে যা হচ্ছে বা করাচ্ছে দেশের মধ্যে, কখনো CNRC নামে, কখনো গৌরক্ষার নামে, কখনো হিজাবের নামে, তো কখনো অন্যান্য তিন তালাকের নামে, এখন আবার একটা ওয়াকফ বোর্ড ছেড়ে দিয়েছে, আরও একটা SIR ছেড়ে দিয়েছে। এইসব ওই একই কড়ির একই শৃঙ্খলার একই জিনিস, ওটাকে নিয়েই এরা মানে দেশকে কিভাবে বিভাজিত করে রাজত্ব করবে নিজের মানে দেশটাকে, সেটাই ওদের একটা মানে আসল মুদ্রাটা, সেটাই, আর কিছুই নয়।
বিজেপির যে হিন্দু রাষ্ট্র করার চক্রান্ত এবং তারা বারবার ঘৃণামূলক বক্তব্য দিচ্ছে, হেট স্পিচ দিচ্ছে, কি বলবেন?
হুম হুম এই যারা হেট স্পিচ দিচ্ছে তারা অ্যাকচুয়ালি ধর্মগুরু নয়, তারা ধর্মগুরুর একটা জামা বস্ত্র পরে বা ওদের ওই ধরনের মানসিকতা, যাদের মানে নেতাদের মানসিকতা ওই ধরনের আছে, তারা মিলেমিশে এটা করাচ্ছে। সেটা এখন ব্যাপারটা হচ্ছে আমরা ওটাকে কতটা বুঝতে পারছি, তাই না? আমরা যদিও সেটা বুঝতে পারি যে এরা করাচ্ছে, আর আমাদের মধ্যে ভাগাভাগি না হয়, তাহলে এই যে এখন দাঙ্গা ফাসাদ করানো হচ্ছে গত 1947 থেকে, এতে 90% করানো, নিজেদের মধ্যে কেউ করে না, এটা ওরা করাচ্ছে, আমরাই বুঝতে পারছি না। আর যদি আমরা সেই নিজের বিচারধারাটাকে এক রাখি, তাহলে তারা নিজেই পেছনে সরে যাবে, ওরা নিজের এতে মানে এ হতে পারবে না। আর হিন্দু রাষ্ট্র কোনোদিনও এই দেশে সম্ভব নয়, যদি হতো তাহলে 47-এই হয়ে যেত, এরা করাতে পারতো, তখন তো সব পুরো ক্ষমতাটাই এর হাতে ছিল। হ্যাঁ, ওটা এই জন্মে কি কোনো জন্মেই হবে না।
যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য পুলিশ গ্রেপ্তার করছে, হেনস্থা করছে, এটা ধর্মনিরপেক্ষ ভারতে এই চিত্র আমাদেরকে দেখতে হবে।
তখন এইটা তো আমরা বক্তব্য রেখেছি, আমি বলবো, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এটা বিচারাধীন বিষয় এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা কথা মাথায় রাখতে হবে, যার মান আর যার হুঁশ নেই সে কোনো মানুষ হতে পারে না। আমরা লক্ষ্য রাখি যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের নবী নন, মুসলিমদের নবী নন, তিনি বিশ্ব নবী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং গাছ থেকে পালা থেকে সমতল থেকে পাহাড় থেকে সমুদ্র সকলে তিনি নবী ছিলেন। অতএব যার মান হুঁশ নেই তারা এই ধরনের কাজ করছে, ন্যাক্কারজনক কাজ। এবং নিশ্চিতভাবে আমি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের সভাপতি হিসেবে বলছি, আমার সাধারণ সম্পাদক আলমগীর সাহেব আছেন, আমাদের সিরাতে আমরা একসঙ্গে কাজ করি, সিদ্দিক সাহেব আছেন, মিজানুর ভাইরা আছেন। আমরা একটা কাজই করছি, যতদূর যাওয়ার দরকার আমরা রাষ্ট্রপতিকে অলরেডি চিঠি লিখেছি, আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছি এবং আমরা একটা বড় র্যালিও করেছিলাম এই নিয়ে। স্বাভাবিকভাবে এটা ইমিডিয়েটলি বন্ধ হবে এবং যারা দোষী তারা নিশ্চিতভাবে শাস্তি পাবে।
তবে আমরা সমন্বয়ে সবাইকে নিয়ে আজকের এই প্রোগ্রামটা করেছি।
কি বার্তা দিতে চাইলেন আজকে?
আমরা একটাই বার্তা দিতে চেয়েছি যে ভারতবর্ষ ছিল সবসময় শুভ, অর্থাৎ সবসময় শান্তির পক্ষে। আজকের কিছু অশুভ মানুষ যারা ব্রিটিশদের মতো আজকে মানুষে মানুষের দ্বন্দ্ব, মানুষের বিবেকের মধ্যে দ্বন্দ্ব, অন্তরের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে। সর্বোপরি I love Mohammad সাল্লামের একটা লেখা নিয়ে, ব্যানার নিয়ে অ্যারেস্ট করা হচ্ছে, কেন হবে? এইসব কারণে যাতে সম্প্রীতি বজায় থাকে, ভালোবাসা বজায় থাকে এবং সৌহার্দ্য। রসুলের ভূমিকা কি ছিল? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 বছর বয়সে কোরআনের প্রচার করেছে, গোটা বিশ্বের বুকে রসুলের জীবনী পৌঁছেছে। আজকে সেই জীবনীটাই সবার কাছে তুলে দেওয়া হয়েছে।
বিশেষ করে আপনারা সকলেই জানেন যে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জঙ্গিপুর যে কিছুদিন আগে আপনারা দেখতে পেলেন যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ একটা উত্তাল হয়েছিল। আমার বাড়ি মুর্শিদাবাদে। শেষে আমরা কি দেখলাম যে জমি বিবাদে তাদের একটা দ্বন্দ্ব ছিল, সেটাকে চাপিয়ে দেওয়া হলো, যে একটা সাম্প্রদায়িকের বিষ ছড়িয়ে দেওয়া হলো। আমি আপনাদের মাঝে একটা বলবো অল ইন্ডিয়া ইমাম মসজিদের তরফ থেকে যে আপন আপন ধর্ম বলুন, আপন আপন রাজনীতি আপনারা করুন, কিন্তু ধর্মকে নিয়ে রাজনীতি না করে উন্নয়ন নিয়ে রাজনীতি করুন এবং মানুষ যাতে উপকার পায় সেই কথাটা বলুন। নাহলে আপনি হিন্দু মুসলমানের বিভেদ ছড়িয়ে দিয়ে মানুষের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছেন। অন্য সাধারণ অন্য কমিউনিটির মানুষ তারা আমাদেরকে শ্রদ্ধা করে, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, তাদের মনেও একটা খারাপ জিনিস ঢুকে দিচ্ছে যে সত্যি এটা হয়তো অন্য একটা খারাপ কাজ হচ্ছে। সেজন্য এই জিনিসটাকে আমরা ভালো নজরে দেখছি না আমরা।
মিশনের জাভেদ আলী ভাই ও সংগঠনকে আমি সম্মান দেবো। একটা সংকটময় মুহূর্তে মানুষের কাছে ঐক্যের বার্তা দিলেন। হজরত মোহাম্মদের মূল বাণী সেটা মানুষের কাছে শোনালেন। মানুষকে কনসেশন করা মানে কনসাসনেস করাটা খুব জরুরি আছে। চেতনা বাড়ানোর কাজ আজকে করলেন। আজকের সভা সম্প্রীতির সভা। আজকের সভা হজরত মোহাম্মদ শাহ তিনি যে সম্প্রীতি, সারা পৃথিবীর মানবতার প্রতীক তিনি। তিনি এখন তিনি না থাকলে পিছিয়ে পড়া মানুষ কখনো এই হতে পারতেন না। দেখুন, একসময় ধর্মবিদ্বেষী হিন্দুদের মধ্যে এমন ছিলেন যে মানুষজন কোনো পথ পাচ্ছিল না। হজরত মোহাম্মদই পৃথিবীকে পথ দেখিয়েছেন, সারা পৃথিবীকে তিনি আলো দেখিয়েছেন, আলো দেখিয়েছেন। কারণ সেইটা এই সবার সেটা আলোক বর্তমান সময় একটা চেষ্টা হচ্ছে জটিল কঠিন পরিস্থিতি করে এখন নির্বাচন, ভোট, সবকিছু সম্প্রীতি, ভোট করুক, দলে দলে লড়াই হোক, তাতে কারোর কোনো আপত্তি নেই, তার বিষয়টাকে থাকে। আগেও হয়েছে, মুসলিম মানুষ কি কারুকে অ্যাকচুয়ালি আগে ভোট দিয়েছে? কংগ্রেসকেও দিয়েছে, সিপিএমকেও দিয়েছে, ইত্যাদি। এই নিয়ে কখনো কেউ কখনো কমুনাল একটা স্লোগান তুলতো না। এখন প্রত্যক্ষভাবে কমুনাল ভোট। একজন বিরোধী দলের নেতা বলে দিচ্ছেন আমার মুসলমান ভোট লাগবে না, বা বলছে থোড়ি তুলব, মানে ব্যাপারগুলোকে কেমনভাবে তারা রাখছেন, এভাবে করছেন। এবার কালী পুজোতে দু একটা কষান দেখলাম আমি, মানে ইয়ং ছেলেদের মধ্যে এরা মাথায় করছে, আমাদের জায়গাটা কখনো ছিল না। হঠাৎ কালী পুজো রাত্রে বললেন যে মুসলিমরা নাকি কোথায় আগুন দিয়ে দিয়েছে। এখন দেখাও কোথায় আগুন দিয়েছে। নারায়ণপুরে আমরা বড় দেখাল না, একটা বিসর্জনকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটে গেল। এরকম একটা ঘটনা খুব বড় জায়গায় যায়নি, আমরা সকলের হস্তক্ষেপ মানে রাজারহাটের বিষয়টাকে আছে। আমরা যখন ওনাকে দেখে বললাম যে I love Mohammad, আমায় যদি বলেন আমি লাগাবো, আমি করবো, দেখবেন এইটা নিয়ে বিশৃঙ্খলাকারীরা কেন অন্য দেখো বিজেপি কি লাগলো লাগলো মনে হয় সেদিকেও শুভেন্দু আমার নাম দিয়ে বললেন। আমি পীর সাহেব, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আমার একটা দেখুন উনি বয়স্ক, পীর সাহেবকে আমি নমস্কার করবো, ধর্মগুরুকে নমস্কার করবো মানে এটা আমার শ্রদ্ধা। এটা নিয়েও কি ভাবলেন এটা নিয়ে আমাকে যায় না। রায়গাছিতে আমাকে হুজুরের একটা অনুষ্ঠান ছিল, আমিও গেছি, ওসিও গেছে। উনি বললেন নাকি এদের কিছু করার কিছু নেই। এরা এটা দেখেন না, এরা আমাদের কালী পুজো দেখেন না, এরা আমাদের ব্যাপার দেখেন না, এরা ছেড়ে দিন, কোনো বিষয় কিছু নেই। এই আমি ভোট পাই না পাই, আমি কখনো আমার দিক থেকে কখনো মুসলিম মানুষের ক্ষতি হবে এমন কাজ আমি জীবনে কখনো করবো না, কেউ করাতেও পারবে না, কেউ করাতেও পারবে না, করাতেও পারবে না এমন কোনো কাজ আমি ক্ষতি করবো। তাতে আমার কি এসে গেল না গেলো জানি না, আমি নিজে ইসলাম অনুরাগী, আমি একটা রাজনৈতিক নিজের স্বার্থের জন্য একটা ধর্মকে ছোট করবো, এর থেকে বড় নিজের ধর্মকে অবহেলা করার বিষয় নেই। যেখানে রামকৃষ্ণদেব বলছেন তার দেখুন না সুন্দর পড়তে, আমি কি সবার হয়ে পড়তে পড়তে আসছিলাম যে নিজে বিষয়টাকে এরকমভাবে করেছেন ব্যাপারটাকে, মানে যে বলেছে তার জীবনের সব থেকে মহাপান পুরুষ হচ্ছে মোহাম্মদ শাহ। তো পৃথিবীতে আর থেকে বিষয় কিছু হতে পারে, সারা পৃথিবীতে মানুষকে পথ দেখিয়েছেন যিনি শিক্ষার জন্য ইত্যাদির জন্য বিশেষ, এইটা মানুষের সামনে তুলে ধরবো, স্বামী বিবেকানন্দকেও তুলে ধরবো, হযরত মোহাম্মদকেও তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের কাজ। আমাদের কাজ কখনো বিষয় না। ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ থেকে এটা যেদিন ধর্মনিরপেক্ষতা থাকবে না, তো এই ভারতবর্ষ আমার বলে মনে হবে না। যদি কোনোদিন ভারতবর্ষ এরকম হয় যে একটা ধর্মের ভারতবর্ষ, সেদিকে ভারতবর্ষ ছেড়ে চলে যাওয়ার জন্য আমি তাপসের কাছে আবেদন করব।
আজকে পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশনের ডাকে যারা সাড়া দিয়েছেন, সর্বপ্রথম আমরা শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বিধাননগর কমিশনারেটের সিপি সাহেব, আমাদের DC New Town, DC traffic এবং আমাদের রাজারহাট থানার এসিপি সাহেব, আইসি সাহেব এবং রাজারহাট থানার যারা আছেন সমস্ত পুলিশ কর্মী, প্রশাসনকে। সর্বোপরি এইটা আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে মৌলানাবাগ দরবার শরীফ, হরিণখোলা দরবার শরীফ, Imam organisation, all India Imam organisation, Sirat, Paschimbanga Imam Moazzem সমিতি এবং এতদা অঞ্চলের বিভিন্ন সংগঠনের, সর্বোপরি তাদের নাম না বললে আমার মনে হয় খারাপ লাগে, সেটা হলো যে আমাদের মধ্যে সেলিমউদ্দিন ভাই উষার আলো যারা করেন খুব সহযোগিতা করেন, আমাদের লালটু সাহেব, লালটু হাজি সাহেব, উনি আমাদেরকে প্রচুর সহযোগিতা করেন, আমাদের লাল কোরআন ফাউন্ডেশন একজন নেতৃত্ব, হাজি শাহনওয়াজ ইসলাম, হাজি কুদ্দুস সাহেব, আমাদের আছেন হাসান ভাই, শহীবুল ভাই, আমাদের আরও যারা আমাদের রোস্তম ভাই সহ আজকে যারা আজকের সুরাবুদ্দিন ভাই, আমাদের হোসেন ভাই, যারা এখানে ইমাম সাহেবরা এসেছেন, বিশেষ করে আমাদের রাজারহাট নিউ টাউন ইমাম ওলামা পরিষদের সমস্ত ইমাম সাহেব, মাদ্রাসার শিক্ষক, ম্যারেজ রেজিস্ট্রার এবং বিভিন্ন গুণীজন যারা এসেছেন, সকলকেই আমাদের পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ ও ভালোবাসা জানাচ্ছি।